তে গত কামতের কাছে একটা খবর আসে যে একজন মহিলা এবং পুরুষ তারা ভালোবাসা সম্পর্কের মেয়া তাদের বুলুনিয়া থেকে আমাদের থাইবুং এলাকাতে বর্তমান আছে এই খবরের ভিত্তিতে আমরা থাইবুংয়ে একটা বলতে যাই যে এখানে একজন পুরুষ এবং মহিলাকে পাই জিজ্ঞাসাবাদের জানতে পারি একটা বেলুনিয়ার সুকান্ত পা বাসিন্দা মহিলা মহিলা ওনার একটা হা ছেড়ে আছে প্রায় সাত এগারো বছরে ক্লাস সিক্সে পড়ে ওনার হাজব্যান্ড খেলনাতে জব করে এবং তার পাশে ইপাড়ারই একজন যে ড্রাইভার তারও সব বিবাহিত দুই নিয়ে আছে ঠিক আছে তারা প্রায় দুই বছর ধরে তাদের মধ্যে ভারতবর্ষ সম্পর্ক ওই সম্পর্ক জ্যাক ধরে তারা দুজন বিনোদন থেকে পালিয়ে এখানে এসে থাকতে করে তো আমরা তাদেরকে নিয়ে এসেছি তাদেরকে

তারপর এখান থেকে হাসপাতাল থেকে হাসপাতাল থেকে রাত্রে তিনটায় বাড়ি আনছে আননের পরে ডো করব করবো রেডি কিন্তু বাইরে গেছে আমি তো আরও পরে গেছি যাওয়ার পরে দেখলাম যে পিঠে এবং কি কয় মাথার কানের মধ্যে গারের মধ্যে সমস্ত আঘাতের চিহ্ন এটা কোনোভাবেই যে ইয়া বিষ খাইয়ে মারা গেছে এটা প্রশ্নই ওঠে না এটা একটা সম্পূর্ণভাবে মার্ডার কইরা আলাইছে পিটতে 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 কে মার্ডার করছে এটা জামাইর নাম কি জামাইর নাম জনক জনকমতি ফরা সন্দেহ করতেছে কে করতে পারে এটা এটা জামাইয়ে মারছে এবং শিকারও গেছে যে মারছে যে জামাই কই এখন কই আছে এখন আইছে না তো জামাই আছে না তো এই উপযুক্ত শাস্তি চাই আমরা আমার বোনের উপযুক্ত শাস্ত্রী হোক প্রশাসনের কাছে এটাই দাবি রাখি যে দ্বিতীয়বার কোনো মা বাবা কোনো ভাই যাতে এরকম বই না হারায় এটা যদি প্রশ্রয় প্রায় আগামী দিনে আরও বাড়তে থাকবো এইটা